আলহামদুলিল্লাহ বলি। আজকে এই মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, তারপরে বিশেষ অতিথিবৃন্দের বক্তব্য শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। আমি আপনাদের মাঝে কথা বলতেছিলাম, স্বল্প পরিসরে কিছু কথা বলবো। আমার আলোচনাকে সামারাইজ করে সারসংক্ষেপ চুম্বক কিছু কথা বলবো। তবে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এদিক সেদিক না, আমার দিকে তাকান সবাই। আচ্ছা, এখানে ঘুমিয়েছেন কে কে একটু হাত তোলেন তো, যারা ঘুমিয়েছেন একটু হাত তোলেন তো। ঘুমাইছেন? ঘুমান নাই? ঘুমান নাই কে কে জাগ্রত আছেন, সজাগ আছেন, একটু হাত তোলেন। নারায়ে তাকবীর। একটু হাতটা নাড়াচাড়া করেন। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। হাত নামান। প্রিয় ভাই সব, এই যে কবরস্থান, এই কবরে আমাদের সকলকে যেতে হবে। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু যখন তোমার নিকটে চলে আসবে, মৃত্যুর ক্ষণ, মৃত্যুর টাইম, মৃত্যুর মুহূর্ত যখন তোমার চলে আসবে, তখন এই মৃত্যু থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না, ঠেকাতে পারবে না, তোমার মরতেই হবে। সুস্থ হোক অসুস্থ হোক, একজন মানুষ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, শরীরের মধ্যে দেহের মধ্যে কোনো রোগ নাই, গোটা শরীর চেক আপ করার পরে দেখা গেল শরীরে কোনো রোগ নাই, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আসার পথে অ্যাক্সিডেন্ট করে সে একা না, গাড়ির ড্রাইভার সহ পাঁচজন ডেড হয়ে গেছে। হয় না? জোরে বলো, হয় কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদি যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে যতই পালায়ন করো না কেন, মৃত্যুর টাইম যখন চলে আসবে তখন তোমার মরা লাগবে। কি ভালো লাগবে? মরতেই হবে। এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে। এই পৃথিবীতে কেউ আমরা থাকতে পারবো না, সকলকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এক সময় আমরা এই কেউ এই পৃথিবীতে থাকবো না, থাকবো নাকি? দেখেন, পাঁচটা বিষয়ের এলেম। কয়টা বিষয়ের এলেম? কথা বুঝতে হবে, কয়টা বিষয়ের এলেম? পাঁচটা বিষয় সম্পর্কে নলেজ, পাঁচটা বিষয় সম্পর্কে জ্ঞান এই পৃথিবীর কারো নাই, কোন নবী পয়গম্বরেরও নাই। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আছে কার? আল্লাহ। কার আছে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ পাক বলেন পাঁচটা বিষয়ের এলেম, পাঁচটি বিষয় সম্পর্কে ধারণা এই পৃথিবীর কারো নাই, একমাত্র আছে কার? আপনার আমার আছে নাকি? এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে, কিয়ামত কখন কায়েম হবে কেউ জানি না, কেউ জানি নাকি? এই বিশ দিনের মধ্যে, অতীতের বিশ দিনের মধ্যে অনেকবার ভূমিকম্প হয়েছে, হয় নাই? আপনারা ভূমিকম্পের সময় টের পেয়েছেন কিনা যে ভূমিকম্প হচ্ছে? টের পেয়েছেন না? আচ্ছা, আল্লাহ পাক যেন সতর্ক সংকেত দিচ্ছে, যারা নামাজ পড়ো না নামাজি হয়ে যাও, যারা দাড়ি রাখো না দাড়ি রাখো, যারা অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত সত্যের পথে ফিরে আসো, যারা মানুষের হক নষ্ট করেছ সব ধরনের গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করো। আল্লাহ যেন বারবার গোটা পৃথিবীটাকে, বাংলাদেশটাকে ঝাঁকুনি দিয়ে আপনাকে আমাকে সতর্ক করে দিচ্ছে, বান্দা গুনাহ করছিস আর করিস না, আর করিস না। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে পাঁচটা বিষয়ের এলেম, পাঁচটা বিষয় সম্পর্কে ধারণা এই পৃথিবীর কারো কাছে নাই, কার কাছে আছে? তাহলে এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে কেউ জানে না। জানেন কে? আপনারা বলবেন হুজুর তাহলে আপনারা যে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলেন কিয়ামত সংগঠিত হবে, হ্যাঁ, আল্লাহর রাসূলও জানে না কবে কিয়ামত সংগঠিত হবে। তবে আল্লাহর নবী কিছু আলামাত বলে দিয়েছেন, এই এই ঘটনা যখন পৃথিবীর মধ্যে ঘটবে তোমরা বুঝতে পারবা কিয়ামত সন্নিকটে চলে এসেছে। কিয়ামতের বড় বড় আলামত যখন প্রকাশ পাবে তোমরা বুঝবা কিয়ামত আর বেশি দিন বাকি না। তাহলে কিয়ামত অবশ্যই ঘটবে। এই পৃথিবীটা পর্বতমালাগুলো তুলার মতো উঠতে থাকবে। কিয়ামত কবে সংগঠিত হবে কেউ জানে? কে জানে? বাকি আছে কয়টা? কথা বুঝতেছেন কয়টা আছে? দুই নম্বর হলো ওয়ুনাজ্জিলুল গায়সা, বৃষ্টি বর্ষণ হবে কি হবে না? অনেক সময় আমরা দেখতে পাই আকাশ মেঘমালা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, আমাদের ধানগুলো বাহিরে আছে, বৃষ্টিতে ভেজে যাবে। আকাশ মেঘমালা দিয়ে ভরপুর হওয়ার কারণে আমরা আশ করতেছি এখনই মনে হয় বৃষ্টি অজরে নামবে, এজন্য এগুলো আমরা ঢেকে ফেলি, সেভ করি বাহিরে যেগুলো আছে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু দেখা যায় সামান্য সময়ের মধ্যে আকাশ ক্লিয়ার হয়ে গিয়েছে, এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই, হয় না? আবার অনেক সময় লক্ষ্য করি আকাশে সামান্য পরিমাণ কোনো মেঘ নাই, মেঘের কোনো আনাগোনা নাই, কোনো আলামত আকাশে দেখা যায় না, অজরে বৃষ্টি শুরু হয়ে গেছে, হয় না? তার মানে আল্লাহ পাক বলেন ওয়ুনাজ্জিলুল গায়থা, বৃষ্টি কখন বর্ষণ হবে কি হবে না, বৃষ্টি কবে নাগাদ হবে এই সম্পর্কেও একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক নলেজ রাখেন। কখন বৃষ্টি হবে এ সম্পর্কেও অন্য ভিন্ন কারো নলেজ নাই। আছে নাকি? বাকি আছে কয়টা? তিন নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে, মায়ের হামিলের মধ্যে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান এটা কেউ বলতে পারে না, জানে কে? আপনারা বলবেন হুজুর অনেক সময় আলট্রাসোনোগ্রামের মাধ্যমে, মেশিনের মাধ্যমে চেক আপ করার পরে বলা যায় ছেলে নামে, বলা যায় কি না? কিন্তু তারও একটা পর্যায় আছে, টাইম আছে, সময় লাগে, এত মাস যাওয়ার পরে, ঠিক কিনা জোরে বলেন। এটাও বলে যদিও বলতে পারা যায়, কিন্তু কোন মায়ের গর্ভে কেমন সন্তান জন্ম নিবে, সে কি নেককার হবে নাকি বদকার হবে, নাকি মদখোর হবে, নাকি জেনাখোর হবে, নাকি পেন্সিলখোর হবে, নাকি কালা জাহাঙ্গীর হবে, নাকি আল্লাহর ওলি হবে, এটাও জানেন কে? জোরে বলুন কে জানেন? আল্লাহ। তাহলে তিন নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে, মায়ের হামিলের মধ্যে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান, নেককার নাকি বদকার, ভালো নাকি মন্দ, মেধাবী নাকি মেধা নাই, এটাও জানেন কে? আল্লাহ। চতুর্থ নম্বর হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কয় টাকা উপার্জন করবে, কার কত টাকা ইনকাম হবে, কে কত টাকার মালিক হবে, এটাও জানেন কে? অনেক সময় আমরা দেখতে পাই আঙ্গুল ফুলে কলা গাছ। কয় দোস্ত শুনছো কি? কয় ওই সমীর উদ্দিন ছেলে জব্বার মেয়ে এত কোটি টাকার মালিক হয়ে গেছে। কত টাকার? হাই হাই, ওনার রিক্সা চালাইছে কয়েকদিন আগে, এত টাকার মালিক কি করে হলো? হয় না? প্রাইম মিনিস্টার ছিল ফ্যাসিস্ট সরকারের, নাম কি?
জানেন না? আমি বলছি পার্টিসিপেন্ট করবেন আমাকে, কি করবেন? কথা বলবেন, মাঝে মধ্যে কথা বলতে হবে। নাম কি ছিল বলেন, কি ছিল? কথা কয় না, মনে হয় নাম আপনারা ভুলে গেছেন। এত জুলুম অত্যাচার সহ্য করতে করতে তারপরে এত তাড়াতাড়ি ভুলে গেলেন বছর পার না হতে। হ্যাঁ, নাম কি? শেখ হাসিনা। এই শেখ হাসিনা নিজের মুখ দিয়ে বলেছে যে আমার একজন পিয়ন ছয়শো কোটি টাকার মালিক। কয়শো? ছয়শো কোটি টাকার মালিক যদি পিয়ন হয়, তো ওই পার্লামেন্টের যারা আমলারা, মন্ত্রী, মিনিস্টাররা কত হাজার হাজার কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছে, ঠিক কিনা জোরে বলেন? প্রিয় ভাই সব, তাহলে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক এর আগের শব্দগুলো বলছেন যে কে কত টাকা উপার্জন করবে এটাও জানেন কে? বলবেন হুজুর আমি গভর্নমেন্ট চাকরি করি, সরকারি চাকরি করি, বেতন পাই সত্তর হাজার, মাস শেষেই তো সত্তর হাজার টাকা পেয়ে যায়, আমি তো জানি আমি কত টাকা পাবো। হ্যাঁ, ওই চাকরিটা আপনার কতদিন টিকবে এটাও জানে কে? বলবেন চাকরি সরকারি চাকরি হতেও যেমন কঠিন, যেতেও কঠিন। হ্যাঁ, পিলখানার মধ্যে ট্র্যাজেডি, পিলখানার ট্র্যাজেডি আপনারা দেখছেন না? অনেক মানুষ পেনশনে যাবে, বিশ লক্ষ টাকা পাবে, এদিকে ক্যালকুলেশন হয়ে গেছে ডুপ্লেক্স ট্রিপ্লেক্স একটা বাড়ি করব, কিন্তু এই একদিনের ঘটনায় কত মানুষের চাকরি চলে গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? যায় নাই? তাহলে আল্লাহ পাক বলছেন কে কত টাকা উপার্জন করবে, কে কত টাকার মালিক হবে, এ সম্পর্কেও নলেজ আছে কার? তারপরে আল্লাহ পাক বলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার কোথায় মৃত্যু হবে। আমি আমার আলোচনায় ফিরে এসেছি, কার কোথায় কোন টাইমে কি অবস্থায় মৃত্যু হবে জানেন কে? জোরে বলুন কে জানেন? পৃথিবীতে একজন বাদশা ছিল সাজ্জাদ, নাম কি? সাজ্জাদ। এই সাজ্জাদ জান্নাত তৈরি করেছে নিজের মন মতো করে। কি তৈরি করেছে? জান্নাত। এখন জান্নাতে প্রবেশ করবে। আসলে জান্নাত জান্নাত কিছু না, জান্নাত তো আল্লাহ পাক দুনিয়াতে দিবেন না। যেই জান্নাত আপনাকে আমাকে আল্লাহ পাক দিবেন, ওই জান্নাত পৃথিবীর কোন চোখ দেখে নাই। মালা আইনুন রাআত, কোন চোখ দেখে নাই। ওয়ালা উযনুন সামিআত, কোন কান শোনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। তার মানে আপনি জান্নাতের ভিতরে আল্লাহ পাক যেই নাজ নিয়ামত দিয়ে আপনার ঘরটাকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে তৈরি করে রেখে দিয়েছেন, ওটা দেখা যায় না, চর্মচক্ষু দিয়ে দেখা যায়? চর্মচক্ষু দিয়ে দেখা যায়? আল্লাহকে যেমন দেখা যায় না, আল্লাহর বানানো সুখময় জান্নাতটাও দুনিয়ার এই চোখ দিয়ে দেখা যায়।
আল্লাহকে মুসা পয়গম্বর দেখতে চেয়েছিলেন। মুসা পয়গম্বর কি করেছিলেন? আল্লাহ আমি তোমাকে দেখব। আল্লাহ পাক বলেছেন লান তারানি, না, এই দুনিয়াতে এই চর্মচক্ষু দিয়া মুসা আমাকে তুমি দেখতে পারবা না, আমাকে তুমি দেখতে পারবা না। মুসা কয় আল্লাহ আমি না পয়গম্বর, আমি না কি পয়গম্বর? বারবার আরজ করেছেন যে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে না, তুমি আমাকে এই চর্মচক্ষু দিয়ে দেখতে পারবা না। হ্যাঁ, জান্নাতে যারা যাবে আল্লাহ পাক চোখের পাওয়ারকে বৃদ্ধি করে দিবে, তখন আল্লাহকে বান্দা দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন। নাম ডাকছিলেন মুসা নবী, মাওলা দেখতে চেয়েছিলেন রে, আল্লাহ নিজে বললেন এই জগতে, মাওলাই নিজে বললেন এই জগতে মুসা হবে না দেখারে, সময় গেলে মাওলার নাম জপিবি কবে, সময় গেলে ও তোমার যৌবন ফুরাবে কাফন ধরবে। মৃত্যুর পরে তিনটা টুকরা দিয়ে আপনাকে পেঁচাবে, মা বোনদেরকে পাঁচটা টুকরা দিয়ে পেঁচাবে, ঠিক কিনা ধরে বলেন? ও তোমার যৌবন ফুরাবে কাফন ধরবে, সাদে রঙ্গে তেরে, সময় গেলে আল্লাহর নাম জপিবি কবে, সময় গেলে। নাম ডাকছিলেন ইউনুস নবী, পানির নিচে রইলেন ডুবি।